ঈদ উদযাপনে ফিরছিলেন বাড়ি, কিন্তু ঈদ উৎসবের যাত্রা পরিণত হল বিষাদে। রোববার ভোরে ময়মনসিংহের নাটকখোলা এলাকা থেকে নিজ বাড়ি গৌরীপুর উপজেলার দুর্বাচরে ঈদ উদযাপনে ব্যাটারি চালিত অটোরিকশা করে যাচ্ছিলেন একই পরিবারের ছয় সদস্য। গৌরীপুর উপজেলার সাহেব কাছারিপাড়া চন্দ্রাপাড়া মোড়ে পৌঁছতেই অটোরিকশাটিকে পেছন থেকে বেপরোয়া গতিতে ধাক্কা দেয় একটি গাড়ি। এতে দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। দুর্ঘটনায় আহত ছয়জনকে পাঠানো হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালেই মৃত্যু ঘোষণা করেন অটোরিকশার যাত্রী একই পরিবারের কুলসুম বেগম, মোসাম্মদ দিলরুবা, রীতা ও প্রীতিকে। গৌরীপুর থানার ওসি মির্জা মাজাহারুল আনোয়ার জানায়, দুর্ঘটনায় আহত ছয় যাত্রীকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকে মৃত্যু ঘোষণা করেন এবং অপর তিনজনকে ভর্তির পর একজন মারা যায়, বাকি দুইজন চিকিৎসাধীন রয়েছেন। Mizanur Rahman, D R H news.